আজকালকার দিনে অর্থ আর স্বার্থ ছাড়া কেউ কারো কাছে আসে না। অর্থ শেষ হলে ফেলে চলে যায়, আর স্বার্থ হাসিল হলেই দূরে ঠেলে দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel Meghna's Dream. নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমার এই ভিডিওটি ছিল শুক্রবারের। শুক্রবারে আমি কি কি রান্না করেছি সেটাই ছিল এই ভিডিওতে। তো শুক্রবারের ভিডিও তো আর শুক্রবারে দেখানো হয় না, এডিট করতে সময় লাগে, সেই জন্য শুক্রবারের ভিডিও পরের দিনই দেখানো হয়। শুক্রবারে বাচ্চাদের স্কুল বন্ধ থাকে, আবার ওর বাবার কাজকামও একটু কম থাকে, সেজন্য আর কি শুক্রবারের দিনটাতে ঘুম থেকে উঠা হয় অনেক লেট করে। তো ঘুম থেকে উঠেই চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করব গরুর মাংস, আর সাথে আছে ডিম এবং পোলাও। এই রান্নাগুলো তো মশলা ছাড়া হবে না, এজন্য আমি কিছু আদা নিয়ে নিলাম। আদাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে নিয়ে নিয়েছি কিছু রসুন। রসুনগুলোকে আমি ভালোভাবে খোসা ফেলে দিয়ে নিয়েছি। আর এখানে আছে আদা, রসুন, আর সাথে দিয়ে দিয়েছি কিছু জিরা। এখন এই তিনটা আমি একসাথে ভালো করে ব্লেন্ডার করে নিব। এই যে দেখেন আমি ব্লেন্ডার করে নিয়েছি, এক বাটির মতো নিয়েছি। আর সাথে নিয়েছি কিছু শুকনা মরিচ। এখন আমি এই শুকনা মরিচটাকেও ব্লেন্ডার করে নিব। আজকে শুরুতে গরুর মাংসটা রান্না করব। গরুর মাংসটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। তারপর আমি দিয়ে দিব বাটা মশলা, যেটা আদা, রসুন এবং জিরা আমি একসাথে বেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব শুকনা মরিচ বাটা। আমি গরুর মাংসে সবসময় শুকনা মরিচটা বেটে দেই, তাহলে কিন্তু গরুর মাংসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়, অনেক মজা হয় খেতে। এখন আমি হাত দিয়ে মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিব। তারপর ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের মতো ঢেকে রেখে দিব। এভাবে হাত দিয়ে মাখিয়ে মাংস রান্না করলে খেতে কিন্তু বেশ মজাদার হয়, আপনারাও ট্রাই করবেন। দশ মিনিট পরে চলে আসছি আমি রান্না করতে। এজন্য চুলায় কড়াই দিয়ে দিয়েছিলাম, আর তাতে দিয়ে দিয়েছিলাম একটু তেল, আর দিয়ে দিলাম কিছু গরম মশলা। এখানে আছে এলাচ, দারচিনি এবং লবঙ্গ। আর এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা করে একটু ভেজে নিব, খুব বেশি একটা ভাজবো না, হালকা করে একটু ভাজবো। এখন আমি মাখিয়ে রাখা মাংসটাকে কড়াইতে দিয়ে দিব এবং ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে বলে যাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে, এই যে দেখেন উপরে তেল উঠে আসছে। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব কয়েকটি রসুন এবং কয়েকটি আলু। আলু আমার বাসার সবাই পছন্দ করে, এজন্য মাংসে আমি সবসময় আলু দেই। আর রসুনটা আমার এবং আমার হাজব্যান্ডের খেতে খুব ভালো লাগে, এজন্য মাংসেও আমি সবসময় রসুন দেই। আস্ত রসুনটা মাংসে খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারাও বাসায় ট্রাই করতে পারেন।
আমি প্রায় আধা ঘন্টার মতো রান্না করেছি, সবটা তো আর দেখানো যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে আসছে, ঝোলটা অনেক কমে গেছে, উপরে তেল উঠে আসছে। এই যে দেখেন মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার মাংসটা কেমন হয়েছে। এই যে দেখেন একেবারে অসাধারণ, খেতেও কিন্তু দারুণ। মাংস রান্না করা শেষ, এখন আমি পোলাও রান্না করব। এজন্য আর কি পোলাও চাউলটা ধুয়ে নিলাম। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলো আমি এখন বেরেস্তা করে নিব পোলাওর উপরে দেওয়ার জন্য। আর এখন আমি আরও কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, এগুলো পোলাওর সাথে যাবে। এই পেঁয়াজটাকে আমি খুব বেশি একটা ভাজবো না, হালকা করেই ভাজবো। আর এতে দিয়ে দিলাম কিছু এলাচ এবং দারচিনি। আর এখন দিয়ে দিলাম পোলাও চালটা। পোলাও চালটাকে আমি ভালো করে একটু ভেজে নিব। পোলাও চাল ভালো করে ভাজি করলে পোলাও কিন্তু আর নিচে লেগে থাকে না আর ঝরঝরে হয়। আর দিয়ে দিলাম একটু লবণ। এখন আমি অনবরত নাড়াচাড়া করে চাউলটাকে ভালো করে একটু ভেজে নিব। পোলাও চাউলটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পানি। এখানে আমার চাউল ছিল চার কাপের একটু বেশি, সেজন্য আমি প্রায় নয় কাপের মতো পানি নিয়েছি। আর এই যে ডিম রান্না করব সেজন্য আমি ডিমটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন ডিমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিব। আর এদিকে মাঝে মাঝে চাউলটাও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই যে দেখেন ভাতটা কিন্তু অনেকটাই ফুটে উঠছে। এখন আমি ডিমটাকে একটু ভেজে নিব। ডিমগুলোতে আমি কোনো হলুদ দিব না, এমনিতেই ভেজে নিব। ডিমগুলোকে আমি খুব হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলেই দিয়ে দিব পেঁয়াজ বাটা এবং বাদাম বাটা। আমি বাদাম এবং পেঁয়াজটাকে একসাথে বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিব এখন কিছুটা লবণ। এখন আমি দিয়ে দিব বাটা মশলাটা। এখানে আছে আদা, রসুন এবং জিরা বাটা। মশলাটাকে দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করব আর একটু পানি দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এই যে এদিকে আমার পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। আমি উপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি যাতে সুন্দর দেখা যায়। আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আসলে শুক্রবারের দিন কাজের চাপ তেমন একটা থাকে না, এজন্য রান্নাবাড়া করতে একটু ভালো লাগে। আর এই যে এদিকে আমি মশলাটা কষাতে দিয়েছিলাম, এখন আমি দিয়ে দেবো একটু টক দই। খুব বেশি একটা দিব না, আমি দুই চামচের মতো নিয়েছি। টক দইটা দিয়ে আমি একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণের একটু হলুদের গুঁড়া এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া। খুব বেশি একটা দিনে আমি ছোটো চামচের এক চামচেরও কম দিয়েছি। এখন দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ কুচি।
এখন আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব, দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। ডিমটাকে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব একটু পানি। খুব বেশি একটা পানি দিব না, যেহেতু এখানে সিদ্ধ করার কোনো ব্যাপার নাই, মশলাটা আগেই কষানো হয়ে গিয়েছে, সেজন্য আমি সামান্য পরিমাণের একটু পানি দিয়ে দিয়েছি। এভাবে ডিম রান্না করলে খেতে কিন্তু বেশ মজাদার হয়। যেহেতু খুব একটা ঝাল দেওয়া হয় না, ছোট বড় সবার কাছে অনেক প্রিয় এটা। আমার বাচ্চারা তো খুব পছন্দ করে। এই যে দেখেন আমার ডিমটা রান্না করা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু খেতেও দারুণ। ভিডিও দেখতে দেখতে এই পর্যন্ত যারা এসেছেন আপনাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।